বিশ্বকাপ তো দুরের কথা, একটা চায়ের কাপও পায় না। এ কথা কন না কে? যেই বাড়ি খেলতে যায় ঢাল মেরে চলে আসে। আর আমার দেশের ক্রিকেটাররা, আমার দেশের খেলোয়াড়রা কোটি কোটি টাকা খরচ করে খেলতে যায়, বিশ্বকাপ তো দূরের কথা, একটা চায়ের কাপও পায় না। এ কথা কন না কে? যেই বাড়ি খেলতে যায় ঢাল মেরে চলে আসে। আজকে বাংলাদেশের কোটি কোটি টাকা তারা ওখানে যেয়ে খরচ করে, যেই দেশে খেলতে যায় খেলতে হবে, জিততে হবে, এই অনুভূতি তাদের নাই, মনে হয় শ্বশুর বাড়ি যে ঘুরতিছে। কথা কন না কে? এরা মোশান নিতে নিতে আমার দেশের টাকা পয়সা খরচ করে সব শেষ করে দিচ্ছে। বাংলাদেশ সরকারকে বলবো, খেলোয়াড়দের বাদ দেন, ক্রিকেট খেলা বন্ধ করে এই টাকা মাদ্রাসাতে ব্যয় করেন, মাদ্রাসার ছাত্ররা আমার দেশের নামকে আর উজ্জ্বল করবে। কিন্তু মাদ্রাসার ছাত্রদের টাকা পয়সা দেওয়া নাই, বরং মাদ্রাসা ধ্বংস করার গভীর ষড়যন্ত্র চলতিছে। আজ থেকে 10 বছর আগে আমরা যখন গরু জবাই করে কুরবানি দেই, একটা গরুর চামড়ার ছিল 2000 টাকা, 2500 টাকা, 3000 টাকা। এই বাড়িতে কয় টাকা বিক্রি করছেন? কথা কন না কা? 200 টাকা, 150 টাকা, 250, 300, এর উপরে গরুর চামড়ার দাম নাই। গভীর মনোযোগ, এটা গভীর ষড়যন্ত্র, এটা মাদ্রাসা ধ্বংস করার মহাপরিকল্পনা। তারা গবেষণা করে দেখেছে এই চামড়ার টাকা দিয়ে এতিমখানা চলে, মাদ্রাসা চলে, গরিবদের পেট চলে, এতিম বাচ্চারা পড়াশোনা করে। এই জন্য পরিকল্পিতভাবে সিন্ডিকেট করে চামড়ার দাম কমায়া দিয়েছে, যাতে করে মাদ্রাসাগুলো ধ্বংস হয়ে যায়। আজকে গভীর ষড়যন্ত্র, মনের মধ্যে কষ্ট লাগে। আজকে আমরা যেই জুতো কিনেছি, আজ থেকে 10 বছর আগে বাটা জুতো, যেই জুতোর দাম ছিল 500 টাকা, ওই জুতোর দাম এখন 2000 টাকা। কথা কন না কেন? তাহলে জুতোর দাম বাড়ে, চামড়ার দাম বাড়ে না, চামড়ার দাম কমে যায়। কারণ কি? একটা জুতোর দাম 2000 টাকা, এক দিক চামড়া থাকে, আর পুরো গরু মিলে 200 টাকা। এটা মহা সিন্ডিকেট। এই সিন্ডিকেট করার মাধ্যমে আজকে মাদ্রাসা ধ্বংসের মহাপরিকল্পনা চলতেছে। এই জন্য আমি অনুরোধ করে বলবো, বাংলাদেশের মুসলমানদের উদ্যোগ গ্রহণ করতে হবে। কেমন উদ্যোগ? এই যে বাংলাদেশে আমরা 5 কোটি গরু ছাগল কুরবানি দেই, এই চামড়া তারা কিনে লবণ দিয়ে হেফাজত করে সারা বছর ব্যবসা করে খায়। আমরা এক বছর বাংলাদেশের সমস্ত মুসলমান যারা কুরবানি দেব, কুরবানির পশুগুলোর চামড়া একত্রিত করে 200 টাকা করে বিক্রি না করে পকেটের 200 টাকা গরিবদেরকে দিয়ে এই চামড়াগুলো যদি আমরা মাটির মধ্যে পুঁতে ফেলতে পারি, এই সিন্ডিকেটদের ব্যবসা বন্ধ হয়ে যাবে। দারুণ একটা ব্যবসা কিন্তু ওদের।
আমরা তো দাম কমে যায় চিন্তা করি, যা হয় হোক দিয়ে দেই, 200 টাকা দিয়ে চামড়া দেই। ওরা চামড়া নিয়ে কি করে? লবণ দিয়ে ঘষে ঘষে ওই ঢাকা হাজারিবাগে সাভারে রেখে দেয়, সারা বছর জুতো বেনে খায়, দেয় 200 টাকার চামড়া আর ইনকাম করে এক চামড়া থেকে 2 লাখ টাকা। কথা কন না কা? আর হক মারতিছে গরিবদেরকে, হক মারতিছে মাদ্রাসার ছাত্রদের, হক মারতিছে এতিমদের। এই সিন্ডিকেট থেকে দূর হওয়ার জন্য সরকারের পাশাপাশি আমাদের জনগণদের ঐক্যবদ্ধ হতে হবে। আজকে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা নিয়ে কি ষড়যন্ত্র চলতেছে শুনলে অবাক হবেন। নতুন যে শিক্ষা কারিকুলাম বই বের করেছে, নবম শ্রেণীর বইয়ের ভেতরে ঢুকে দিয়েছে মহিলাদের অন্তর্বাস কেনার ওয়েবসাইট, তারা বইয়ের মধ্যে ঢুকে দিয়েছে। জোরে কর নাউজুবিল্লাহ। একটা ছেলে নিয়ে যুবক যুবতীদেরকে ধ্বংস করার জন্য, চরিত্র নষ্ট করার জন্য মহাপরিকল্পনা স্কুলের বইয়ের মধ্যে ঢুকে দিয়েছে। মেয়েদের অন্তর্বাস কেনার ওয়েবসাইট ওই জায়গার মধ্যে ঢুকে দিয়েছে লিঙ্ক। আজকে স্কুলের মধ্যে শেখানো হচ্ছে, যেই মেয়ের প্রথমেই সর্বপ্রথম মিন্স হয়েছে, মাসিক হয়েছে, ছেলে মেয়েদের বসে রেখে শিখাচ্ছে মাসিক হলে অনুভূতি কি হয়, ছেলেদেরকে শিখাচ্ছে প্রথম স্বপ্ন দোষ হলে অনুভূতি কি হয়। এখন চিৎকার করে বলেন, এগুলো কি ছেলে মেয়ে একত্রিত বসে ক্লাসে শেখার জিনিস? এ যেরকম শেখার জিনিস। বিয়ে করলে বাসর ঘরে কি করতে হবে এটা কি কোনো ছেলেকে শেখাতে হয়? কোনো মেয়েকে শেখাতে হয়? বাসর ঘরে কি করতে হয় এটা যে বিয়ে করেছে সেও জানে, যে বিয়ে করেনি সেও জানে। কথা কন না কেন? এগুলো কি স্কুলে পড়ানোর শেখানোর জিনিস? আজকে নতুন করে ষড়যন্ত্র করে ছেলে মেয়ে যুবক যুবতীর লজ্জা শরমকে তুলে দিয়ে জিনা ব্যভিচারের দিকে ধাবিত করার জন্য আজকে বইয়ের মধ্যে তারা এই শিক্ষাগুলো ঢুকে দিয়েছে। বাংলাদেশের যত এনজিও আছে টাকা পয়সা ব্যয় করে শিক্ষা ব্যবস্থা ধ্বংস করে এই জাতিকে ধ্বংস করতে চাই। আমরা বলতে চাই সরকারকে, এই ষড়যন্ত্র ইমানদার মুসলমানেরা কখনোই মেনে নিতে পারে না। আপনার টাকা আমার টাকা, আমাদের ট্যাক্সের টাকা দিয়ে বই লেখা হয়, শিক্ষানীতি প্রণয়ন করা হয়। সরকারকে বলতে চাই, আপনি যখন বলেন আমি তাহাজ্জুদের নামাজ পড়ি, খুশিতে আমার হৃদয় মনে শান্তি লাগে। আপনি যখন বলেন আমি কোরআন তেলাওয়াত করে দিন শুরু করি, আমরা খুশি হই। ওই দেশের তাহাজ্জুদ গুজারি কোরআন তেলাওয়াতকারী প্রধানমন্ত্রীকে বলতে চাই, কাদেরকে শিক্ষানীতি প্রণয়ন করতে দিচ্ছেন? এই নাস্তিক মোরতাদ বেঈমানদের মাধ্যমে পুরো জাতি ধ্বংস হয়ে যাচ্ছে। আজকে এই শিক্ষা ব্যবস্থার মাধ্যমে আপনার সন্তান আমার সন্তান প্রেম প্রীতি ভালোবাসা আর বলে শেখানোর দরকার নাই, বইয়ের মধ্যে ঢুকে দিয়েছে, শিক্ষার মধ্যে ঢুকে দিয়েছে এই দেশের যুবক যুবতীর চরিত্রকে নষ্ট করার জন্য।
আমরা সরকারকে বলতে চাই এই ব্যাপারে উদ্যোগ গ্রহণ করেন, এগুলো বন্ধ করেন। এমন শিক্ষা যদি চলতে থাকে আমাদের সন্তানদেরকে আর স্কুলে পাঠাবো না, আমরা মাদ্রাসায় পাঠাবো, কতক্ষণ ঠিক কিনা? যেই শিক্ষার মাধ্যমে আমাদের ছেলে মেয়ের চরিত্র নষ্ট হবে, এই শিক্ষাকে আমরা চাই? জোরে করেন চাই? বরং আদর্শবান যুবক যদি গঠন করতে চাই, আমাদের ছেলে মেয়েদেরকে যদি আদর্শবান বানাতে চাই, কোরআন শিক্ষার কখনো কোনো বিকল্প হতে পারে? কোরআন হাদিসের শিক্ষায় আমাদের সন্তানদেরকে নৈতিকতার শিক্ষা দিতে হবে। আজকে জাতিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হেফাজত করুক, বলেন আমিন। আজকে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা নিয়ে কি ষড়যন্ত্র চলতেছে শুনলে অবাক হবেন। নতুন যে শিক্ষা কারিকুলাম বই বের করেছে, নবম শ্রেণীর বইয়ের ভেতরে ঢুকে দিয়েছে মহিলাদের অন্তর্বাস কেনার ওয়েবসাইট, তারা বইয়ের মধ্যে ঢুকে দিয়েছে। জোরে কর নাউজুবিল্লাহ। একটা ছেলে নিয়ে যুবক যুবতীদেরকে ধ্বংস করার জন্য, চরিত্র নষ্ট করার জন্য মহাপরিকল্পনা স্কুলের বইয়ের মধ্যে ঢুকে দিয়েছে। মেয়েদের অন্তর্বাস কেনার ওয়েবসাইট ওই জায়গার মধ্যে ঢুকে দিয়েছে লিঙ্ক। আজকে স্কুলের মধ্যে শেখানো হচ্ছে, যেই মেয়ের প্রথমেই সর্বপ্রথম মিন্স হয়েছে, মাসিক হয়েছে, ছেলে মেয়েদের বসে রেখে শিখাচ্ছে মাসিক হলে অনুভূতি কি হয়, ছেলেদেরকে শিখাচ্ছে প্রথম স্বপ্ন দোষ হলে অনুভূতি কি হয়। এখন চিৎকার করে বলেন, এগুলো কি ছেলে মেয়ে একত্রিত বসে ক্লাসে শেখার জিনিস? এ যেরকম শেখার জিনিস? বিয়ে করলে বাসর ঘরে কি করতে হবে, এটা কি কোনো ছেলেকে শেখাতে হয়? কোনো মেয়েকে শেখাতে হয় বাসর ঘরে কি করতে হয়? এটা যে বিয়ে করেছে সেও জানে, যে বিয়ে করেনি সেও জানে। কথা কন না কেন? এগুলো কি স্কুলে পড়ানোর শেখানোর জিনিস? আজকে নতুন করে ষড়যন্ত্র করে ছেলে মেয়ে যুবক যুবতীর লজ্জা শরমকে তুলে দিয়ে জিনা ব্যভিচারের দিকে ধাবিত করার জন্য আজকে বইয়ের মধ্যে তারা এই শিক্ষাগুলো ঢুকে দিয়েছে। বাংলাদেশের যত এনজিও আছে টাকা পয়সা ব্যয় করে শিক্ষা ব্যবস্থা ধ্বংস করে এই জাতিকে ধ্বংস করতে চাই। আমরা বলতে চাই সরকারকে, এই ষড়যন্ত্র ইমানদার মুসলমানেরা কখনোই মেনে নিতে পারে না। আপনার টাকা আমার টাকা, আমাদের ট্যাক্সের টাকা দিয়ে বই লেখা হয়, শিক্ষানীতি প্রণয়ন করা হয়। সরকারকে বলতে চাই, আপনি যখন বলেন আমি তাহাজ্জুদের নামাজ পড়ি, খুশিতে আমার হৃদয় মনে শান্তি লাগে। আপনি যখন বলেন আমি কোরআন তেলাওয়াত করে দিন শুরু করি, আমরা খুশি হই। ওই দেশের তাহাজ্জুদ গুজারি কোরআন তেলাওয়াতকারী প্রধানমন্ত্রীকে বলতে চাই, কাদেরকে শিক্ষানীতি প্রণয়ন করতে দিচ্ছেন? এই নাস্তিক মোরতাদ বেঈমানদের মাধ্যমে পুরো জাতি ধ্বংস হয়ে যাচ্ছে। আজকে এই শিক্ষা ব্যবস্থার মাধ্যমে আপনার সন্তান আমার সন্তান প্রেম প্রীতি ভালোবাসা আর বলে শেখানোর দরকার নাই, বইয়ের মধ্যে ঢুকে দিয়েছে, শিক্ষার মধ্যে ঢুকে দিয়েছে এই দেশের যুবক যুবতীর চরিত্রকে নষ্ট করার জন্য।
আমরা সরকারকে বলতে চাই এই ব্যাপারে উদ্যোগ গ্রহণ করেন, এগুলো বন্ধ করেন। এমন শিক্ষা যদি চলতে থাকে আমাদের সন্তানদেরকে আর স্কুলে পাঠাবো না, আমরা মাদ্রাসায় পাঠাবো। কতক্ষণ ঠিক কিনা? যেই শিক্ষার মাধ্যমে আমাদের ছেলে মেয়ের চরিত্র নষ্ট হবে, এই শিক্ষাকে আমরা চাই? জোরে করেন চাই? বরং আদর্শবান যুবক যদি গঠন করতে চাই, আমাদের ছেলে মেয়েদেরকে যদি আদর্শবান বানাতে চাই, কোরআন শিক্ষার কখনো কোনো বিকল্প হতে পারে? কোরআন হাদিসের শিক্ষায় আমাদের সন্তানদেরকে নৈতিকতার শিক্ষা দিতে হবে। আজকে জাতিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হেফাজত করুক, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন।